সম্প্রতি আতঙ্কের জনপদে পরিণত হওয়া চট্টগ্রামের রাউজানে র‍্যাবের অভিযান। নোয়াপাড়ার একটি ঘর থেকে উদ্ধার নয়টি অস্ত্র, ধরা পড়েছে দুজন।
একটা এলাকায় সতেরো আঠারোটা মার্ডার হওয়া এটা অবশ্যই অনেক বড় একটা সংখ্যা এবং যে কারণে এই এলাকাটার দিকে আমরা একটু কড়া নজরদারি রাখছি।
ভোটার বাড়লেও আগামী নির্বাচনে রাঙামাটিতে কমছে বুথের সংখ্যা। অতি দুর্গম বিশটি কেন্দ্রে হেলিকপ্টারে পাঠানো হবে নির্বাচনী সরঞ্জাম। নামিদামি ব্র্যান্ডের প্যাকেটে নকল চালে সয়লাব বন্দরনগরীর বাজার। ভোক্তার অভিযানে ধরা পড়ে জালিয়াতি, তিন প্রতিষ্ঠানকে জরিমানা, অন্যদের সতর্ক। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। জানাবো বিস্তারিত। চোদ্দ মাসে সতেরো হত্যাকাণ্ড আর অস্ত্রের ঝনঝনানিতে আতঙ্কের জনপদে পরিণত হওয়া চট্টগ্রামের রাউজানে অবশেষে অভিযান শুরু করেছে র‍্যাব। নোয়াপাড়ার এক ঘর থেকে নয়টি অস্ত্রসহ ধরা পড়েছে দুইজন। অবৈধ এসব অস্ত্র সাম্প্রতিক সংঘাত সংঘর্ষে ব্যবহৃত হয়েছে বলে ধারণা র‍্যাবের।
তাদের মোবাইলের ভিতরেও বেশ কিছু কন্ট্যাক্ট এবং বিভিন্ন ধরনের অস্ত্র এবং মাদক টাদকের ছবি টবি ইত্যাদি আছে।
একের পর এক সংঘাত সংঘর্ষে আতঙ্কের জনপদে পরিণত হওয়া রাউজানের নোয়াপাড়ায় এই বাড়িতে অভিযান চালায় র‍্যাব। টানা আট ঘন্টার অভিযানে নয়টি আগ্নেয়াস্ত্র গুলিসহ গ্রেফতার হন কামাল উদ্দিন ও তার চাচাতো ভাই সোহেল নামে দুজন। কামালের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে।
রাউজান এলাকাটা একটু পাহাড় এবং সমতলের মিশ্রিত হওয়ার কারণে এইখানে হয়তো এই ধরনের ঘটনাগুলো একটু বেশি ঘটছে। আমরা নজরদারি রাখছি, আমাদের সাথে আইন শৃঙ্খলার অন্যান্য বাহিনীগুলোও নজরদারি করছে। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর গত চোদ্দ মাসে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব, কোন্দল, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও বালু ব্যবসার বিরোধকে কেন্দ্র করে রাউজানে মোট সতেরোটি হত্যাকাণ্ড ঘটেছে। প্রায় হচ্ছে গোলাগুলি, অবৈধ অস্ত্রের প্রকাশ্য ব্যবহার চলছে অবাধে।
চাঁদাবাজি কিংবা বিভিন্ন প্রভাব বিস্তার অথবা ব্যক্তিগত কারণও রয়েছে। তো বিভিন্ন কারণে হত্যা হয়েছে। তবে একটা এলাকায় সতেরো আঠারোটা মার্ডার হওয়া এটা অবশ্যই অনেক বড় একটা সংখ্যা এবং যে কারণে এই এলাকাটার দিকে আমরা একটু কড়া নজরদারি রাখছি।
রাউজানে একের পর এক হত্যাকাণ্ড আর অস্ত্রের ঝনঝনানি চললেও সন্ত্রাসী গ্রেফতার ও অস্ত্র উদ্ধারে সাঁড়াশি অভিযান দেখা যায়নি এতদিন। গত শনিবার বিকালে চারাবর্তল এলাকায় দুর্বৃত্তদের গুলিতে যুবদল কর্মী আলমগীর নিহত হওয়ার পর অবশেষে মাঠে নামে র‍্যাব।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.
রাঙামাটিতে ভোটার বাড়লেও এবার কমেছে ভোটকক্ষ তথা বুথের সংখ্যা। তবে নির্বাচন কমিশনের প্রকাশ করা খসড়া তালিকায় ভোট কেন্দ্র থাকছে আগের মতোই দুশো তেরোটি। অতি দুর্গম বিশটি হেলিসর্টি সেন্টারে হেলিকপ্টারে পাঠানো হবে ভোটের সরঞ্জাম।
নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি আয়তনে দেশের সবচেয়ে বড় জেলা। হ্রদ, পাহাড় আর সবুজে ঘেরা এই জনপদে চোদ্দ সম্প্রদায়ের মানুষের বসবাস। আছে পঞ্চাশটি ইউনিয়ন ও দুটি পৌরসভা। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রকাশ করা নতুন তালিকায় এবার রাঙ্গামাটিতে ভোটার বেড়েছে সাতাশ হাজার পাঁচশো আটানব্বই জন। গত নির্বাচনে ভোটার ছিল চার লাখ চুয়াত্তর হাজার তিনশো চুয়ান্ন জন, এবার বেড়ে দাঁড়িয়েছে পাঁচ লাখ এক হাজার নয়শো বাহান্ন জনে।
কেউ বাদ পড়ে সেক্ষেত্রে তারা এক নভেম্বর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত তারা দাবি আপত্তি জানাতে পারবে। দাবি আপত্তিতে যদি তাদের কাগজ সঠিক থাকে, ভোটারের যোগ্য হয়, তারা ভোটার হবে।
দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় অনেক কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠাতে হয় হেলিকপ্টারে। ফলে হেলিসর্টি কেন্দ্র দুটি বাড়িয়ে বিশটি করা হয়েছে। তবে গতবারের মতো এবারও ভোট কেন্দ্র দুশো তেরোটি। আগের এক হাজার একশো একুশটি থেকে কমে এবার ভোট কক্ষ থাকছে নয়শো তিরানব্বইটি।
সড়ক পথে যেগুলো যেতে পারে না, যেগুলো হেলিকপ্টার যোগে আমাদেরকে ওই সকল কেন্দ্রে নির্বাচনী মালামাল সামগ্রী পৌঁছাতে হয়, সেগুলো হচ্ছে হেলিসোটি কেন্দ্র। এ ধরনের কেন্দ্র থাকবে বিশটি, যেগুলোতে সরাসরি হেলিকপ্টার নিয়ে আমাদেরকে যেতে হবে।
নতুন তালিকা অনুযায়ী রাঙ্গামাটিতে মোট ভোটার পাঁচ লাখ এক হাজার নয়শো বাউন্ন জন। Shahidul Sumon, Jamuna news.
Chattogram city কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে অপসারণের দাবিতে আন্দোলন করছেন কর্মকর্তা কর্মচারীরা। এ বিষয়ে আরও জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, আন্দোলনরতরা কি বলছেন?
শাওন, ঠিক এখন থেকে আরো বিশ থেকে পঁচিশ মিনিট আগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে প্রধান ফটক, সেই ফটকের সামনে প্রথমে একেবারে ফটক আটকে এবং এখন আমরা দেখছি যে বিশ মিনিট বিক্ষোভ করার পর তারা ফটকের সামনে থেকে সরে একদম প্রধান ফটকের সামনে তারা তাদের যে অবস্থান কর্মসূচি এবং তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটি চালিয়ে যাচ্ছে। এবং মূলত আমরা যে তাদের ব্যানার, সেই ব্যানারের কথা যদি বলতে চাই, সেখানে একদম স্পষ্ট করে উল্লেখ রয়েছে কমিশন বাণিজ্য, অবৈধ সম্পদ অর্জন ও ক্ষমতার অপব্যবহারে এই যে শেখ তহিদুল ইসলাম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যিনি প্রধান নির্বাহী কর্মকর্তা, তাকে দুর্নীতিগ্রস্ত একজন কর্মকর্তা আখ্যায়িত করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন দপ্তরে কর্মরত যে শ্রমিক কর্মচারীরা রয়েছেন তারা আজকে এখানে সমবেত হয়েছেন এবং তারা তার অপসারণ দাবি করছেন। এবং মূলত তাদের কণ্ঠে আমরা একই কথা শুনতে পাচ্ছি, যারা এখানে আসছেন যে আমরা দেখছি যে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছেন তারা সবাই একটা দাবি জানাচ্ছেন যেন খুব দ্রুত এই যে যার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে দুর্নীতির, তাকে যেন এখান থেকে অপসারণ করা হয়, অন্যথায় তারা আরো কঠোর আন্দোলনের দিকে যাবেন এবং অবস্থান কর্মসূচির দিকে যাবেন, সেটা কিন্তু জানানো হয়েছে। এবং এমনকি তারা আগামী সাত কর্মদিবস পর্যন্ত একটি আলটিমেটামও দিয়েছেন, যদি আগামী সাত কর্মদিবসের মধ্যে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তৌহিদুল ইসলাম, তাকে যদি সেখান থেকে অপসারণ করা না হয় তারা আরো কঠোর আন্দোলনের দিকে যাবে, এমনটাই আমাদেরকে জানানো হয়েছে। এবং এখান থেকে একটু পর পর আমরা সেই ঘোষণাগুলো দিতে দেখছি। এবং এখন আমরা যে অপেক্ষা করছি, তারাও অপেক্ষা করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের সাথে তারা সরাসরি তাদের যে দাবিগুলো সেটা তারা উপস্থাপন করতে চাইছে। তবে।
আলামিন, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে চট্টগ্রামের এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, একটু পরেই ফিরছি, সাথেই থাকুন। চালের বাজারেও জালিয়াতির যেন শেষ নেই। বিভিন্ন ব্র্যান্ডের চালের প্যাকেট হুবহু নকল করে অবাধে বাজারজাত চলছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযানে হাতে নাতে ধরা পড়ে জালিয়াতি। এ সময় তিন প্রতিষ্ঠানকে আড়াই লাখ টাকা জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
প্যাকেটের গায়ের রং, লেখা, ডিজাইন সবকিছুই একদম আসলের মতো, কিন্তু বাস্তবে এক কেজি ওজনের এসব চালের প্যাকেট পুরোটাই নকল। নামিদামি ব্র্যান্ডের চালের হুবহুব নকল প্যাকেট বাজারজাত করা হচ্ছিল চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে। অভিযোগ পেয়ে দুপুরে সেখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালালে হাতে নাতে ধরা পড়ে জালিয়াতি।
ভোক্তা কখনো বুঝতে পারবে না জিনিসটা, দেখেন না সেম টু সেম, পিছনে জাস্ট দুই নম্বরের একটুখানি বেশ কম আছে এটাই, আর লেখাটা একটু উনিশ বিশ আছে আর কি। আর সাধারণ মানুষ এটা নিয়ে আমরা ঢাকা ভোক্তা অধিদপ্তরের জব্বর সালে দিয়ে একবার অভিযান হয়েছিল, আর সারা বাংলাদেশে এই নিয়ে অভিযান চলবে।
নকল চাল ও গুঁড়োমরিচ সহ ভেজাল পণ্য বিক্রির মাধ্যমে ভোক্তাদের সাথে প্রতারণার অভিযোগে তিনটি প্রতিষ্ঠানকে আড়াই লাখ টাকা জরিমানা এবং কয়েকটি প্রতিষ্ঠানকে সতর্ক করে অভিযান টিম।
এগুলো হচ্ছে প্যাকেজের মাল বা অনেক সময় প্যাকেজিং মাল থাকে, এখানে প্যাকেট করে, তো এগুলোর দাম কম। যেহেতু দাম কম অবশ্যই কোয়ালিটি কম, এটা তো অ্যাকচুয়ালি বুঝা বুঝার জিনিস, সেখানে তো না বুঝার কিছু নেই আসলে।
এদের চাল একটা লাগেজে আনছে, লাগেজের হওয়ার কারণে দাম কম। এই একটা। দ্বিতীয় হচ্ছে কাশ্মীরি চিলি আমাদেরকে হকার দিয়েছে এই কাশ্মীরি চিলির কারণে। এই দুইটার কারণে উনি এক লাখ টাকা ই করছে।
নকল ও নিম্নমানের পণ্য বাজারজাত বন্ধে কঠোর তদারকির আশ্বাস দেন রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ী সমিতির নেতারা।
অভিযান চালাচ্ছেন এগুলোর পক্ষে আমরা আমরা বণিক সমিতি সবসময় এগুলোর বিরুদ্ধে সার্কুলার দিই।
দোকানে দোকানে অভিযান না করে যারা এই কাজগুলো করছে, চালগুলো সাপ্লাই দিচ্ছে, তাদেরকে তাদের বিরুদ্ধে মানে অভিযান করা দরকার।
যেগুলো আপনার এই লাকিজে আছে ওই মালগুলো আমরা বিক্রি রোধ করবো, যে এটা না আমরা কোম্পানিটা সেল করব।
পর্যায়ক্রমে সব বাজার দোকানপাটে এ ধরনের অভিযান অব্যাহত রাখার কথা জানায় অধিদপ্তর।
যে ব্যবসায়ীরা তাদের ব্যবসাটা ভালো বুঝবে এটা স্বাভাবিক, কিন্তু মানুষের স্বার্থ যেন তারা বিবেচনা করে, পণ্যের অথেন্টিসিটি যাচাই করে যেন পণ্য বাজারে বিক্রয়ের জন্য উপস্থাপন করে। ভোক্তা অধিকার বিরোধী পণ্য যদি তারা বাজারে সেল করে, তারা আমরা আইনগতভাবে যতটুকু কঠোর হওয়া যায় আমরা কঠোরতা আরোপ করব।
শহীদুল সুমন, Jamuna news, Chattogram.
ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে বান্দরবনে শুরু হয়েছে জগদ্ধাত্রী পূজা। সকালে জেলার কেন্দ্রীয় মন্দিরে ভোরে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। এরপর জগদ্ধাত্রী পূজা, ভোগ নিবেদন, পুষ্পাঞ্জলি প্রদান এবং মহাপ্রসাদ বিতরণ সহ চলে নানা আচার। মণ্ডপে উপস্থিত হয়ে জগদ্ধাত্রীর কাছে নিজ নিজ মনোবাসনা ব্যক্ত করে প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। কাল দুপুরে নদীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পূজার আনুষ্ঠানিকতা। দর্শক, রাঙামাটিতে চলছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কঠিন চীবর দানোৎসব। সকাল থেকেই শুরু হয়েছে ধর্মীয় নানা আচার। পঞ্চশীল প্রার্থনার মধ্য দিয়ে বৌদ্ধ ভিক্ষুদের মাঝে দান করা হয় বস্ত্র। এ বিষয়ে আরও জেনে নিতে চাই সহকর্মী শামসুল আলম এখন যুক্ত হচ্ছেন। শামসুল, কঠিন চীবর দান উপলক্ষে দিনভর কি কি আয়োজন ছিল?
শাওন, আজ রাঙ্গামাটির সবচেয়ে বড় ধর্মীয় প্রতিষ্ঠান সেটা হচ্ছে রাঙ্গামাটি রাজবনবিহারে। আজ সকাল থেকে এখানে
পাশাপাশি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছেন, নারী পুরুষ সকলে এই বিহারে এসে সমবেত হয়েছেন। তাদের মাধ্যমে আজকে ইয়া থেকে সুতা তৈরি করবে তারা। এই সুতার থেকে আবার এটা সুতাকে রং রং করবে, রং করার পরে একটা চিপড় বানাবে। চিপড় মানে কাপড়, যে জিনিসটা এখানে যারা বুদ্ধ ধর্মের রয়েছেন, যারা ভান্তে হিসেবে পরিচিত, ধর্মীয় গুরু যাদেরকে বলা হয়, তাদেরকে তারা এই জিনিসটা দান করবে। চব্বিশ ঘন্টার মধ্যে আজ সারা রাত ব্যাপী এই চিপড়টা তারা এখানে তৈরি করবেন এবং আগামীকাল এই চিপড়টা তাদের এই ধর্মীয় গুরুদেরকে সেটা দান করবে। এটাকে বলা হয় কঠিন চীবর দান। এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আজকে। এই বেনগড়, যে বেনগড়ের মধ্যে আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে শত শত নারী নারীরা এখানে সমবেত হয়েছে। তারা এই বেনের মাধ্যমে তারা তুলা থেকে সুতা করবে, সুতা থেকে তারা আস্তে আস্তে এই কাপড়কে বুনে সেটা রং করে আগামীকাল ভান থেকে সেটা দান করবে। এছাড়া এই মেলা
কাল ভান্তেকে সেটা দান করবে। এছাড়া এই মেলা, এই ধর্মীয় এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজবনবিহার এলাকাতে লোকে লোকারণ্য হয়েছে। এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী যেসব নারী পুরুষেরা এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এখানে সমবেত হয়েছে। এই অনুষ্ঠানকে ঘিরে এখানে বসেছে মেলারও এখানে আয়োজন করা হয়েছে। শাওন।
শামসুল, ধন্যবাদ আপনাকে।
চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি রেজিমেন্টের চুয়াল্লিশতম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বাৎসরিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে আর্টিলারি সেন্টারে পৌঁছলে তাকে স্বাগত জানান জিওসি, আরটক, চব্বিশ পদাতিক ডিভিশন এবং সেন্টার কমান্ড্যান্ট সহ অন্যান্যরা। এ সময় সকল কর্মকর্তাদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনা দেন সেনাপ্রধান। আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে সেনাবাহিনীর সকল সদস্যের প্রতি আহ্বান জানান। খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে সেনাবাহিনীর অভিযানে চার হাজার ঘনফুট কাঠ জব্দ করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলার বর্মাছড়ির দেওয়ানপাড়া থেকে এসব কাঠ উদ্ধার করা হয়। জব্দকৃত কাঠের বাজার মূল্য প্রায় এক কোটি বিশ লাখ টাকা। সেনাবাহিনী জানায়, গোপন সংবাদের ভিত্তিতে দেওয়ানপাড়া এলাকায় অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় পাচারকারীরা। উদ্ধারকৃত কাঠ বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, দীর্ঘদিন ধরে বনাঞ্চল থেকে অবৈধভাবে গাছ কেটে কাঠ বিক্রি করে আসছে সশস্ত্র সন্ত্রাসীরা। অবৈধ কর্মকাণ্ড ঠেকাতে অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছেন কর্মকর্তারা। দর্শক, আজকে চট্টগ্রামের এ পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সঙ্গে থাকুন। শিক্ষক শিক্ষার্থী সহ সবার শ্রদ্ধা আর ভালোবাসায় দীর্ঘ একচল্লিশ বছরের শিক্ষকতা জীবনের ইতি টানলেন চট্টগ্রামের সন্দ্বীপ পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন শিক্ষক মোহাম্মদ মাইনুদ্দিন। এই উপলক্ষে আয়োজন করা হয় বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের। অংশ নেন শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সহকর্মী, সাবেক শিক্ষার্থী সহ আমন্ত্রিত অতিথিরা প্রবীণ শিক্ষক মোহাম্মদ মাইনুদ্দিনের শিক্ষকতা জীবন নিয়ে স্মৃতিচারণ করেন। সৃষ্টি হয় আবেগঘন পরিবেশ। বক্তারা বলেন, বিচ্ছিন্ন এই জনপদে চার দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে জ্ঞানের আলো ছড়িয়েছেন মাইনুদ্দিন। তার অবদান সবাই কৃতজ্ঞ চিত্তে স্মরণ রাখবে। সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষক মাইনুদ্দিন বলেন, এই অঞ্চলে শিক্ষার আরও প্রসার ঘটাতে হবে। সংস্কৃতি, ভাষা, ইতিহাস, ঐতিহ্য তুলে ধরার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম। স্বাগত বক্তব্য দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাদ্দেকুল মাওলা। নেতাদের বহিষ্কারাদেশ ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে চট্টগ্রামের সীতাকুণ্ডে মানববন্ধন করেছে তাঁতি দল। সলিমপুরের ফকিরহাটে এই কর্মসূচিতে সংগঠনটির নেতারা সাংগঠনিক কর্মকাণ্ড চাঙ্গা রাখতে ত্যাগীদের মূল্যায়নের দাবি জানান। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও সলিমপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রোকন উদ্দিনের বহিষ্কারাদেশ ও মিথ্যা মামলা প্রত্যাহার না করলে আরও কর্মসূচির হুঁশিয়ারি দেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়। রানীরহাট বাজার চত্বরে রাজানগর ও ইসলামপুর ইউনিয়ন শাখা যুবদল আয়োজিত সমাবেশে বক্তারা ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। পাশাপাশি বিএনপি ঘোষিত একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের আহ্বান জানান তারা। সমাবেশে উত্তর জেলা যুবদল নেতা ইউসুফ চৌধুরী, আওরঙ্গজেব মোস্তফা সহ রাঙ্গুনিয়ার নেতারা বক্তব্য রাখেন। আর এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।